হযরতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে। যে ডাক দিয়া বলে, বিবিরে, আল্লাহ রসুল আমাকে জিহাদের ময়দানে
রাসূলুল্লাহ আমাকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমি জিহাদে যাচ্ছি, দীর্ঘদিন ঘর কন্যা করলাম, কোন হক যদি তোমার আদায় করতে না পারি, আল্লাহর রাস্তে আমার পরে কোনো দাবি রেখো না। হযরত জাফরের স্ত্রী দুহাত আকাশের দিকে উচ্চারণ করে আর বললেন, রব্বুল আলামিন, আমার স্বামী জাফরকে রাসূলুল্লাহ জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমার স্বামীকে আমি জিহাদ থেকে ফিরে থাকতে বলবো না। রব্বুল আলামিন, আমার স্বামী জাফরকে তুমি জিহাদ শেষে গাজী বানায় আমার ঘরের ভিতরে পৌঁছায়া দিও। সুবহানাল্লাহ। হযরত জাফর তরবারির উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করলেন স্ত্রী হাতে আর বলেন, বিবিরে, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহর দরবারে তোমার মঞ্জুর হবে না। যেহেতু রাসূলুল্লাহ আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন, বিবিরে আমার আগে একজন আছেন, পরের একজন আছে, নির্ঘাত ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। জনমের মতো দেখা করতে আসলাম, এই জীবনে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। আমার ভাইরাম, হযরত জাফর চললেন, পিছনে পিছনে ছেলে মেয়েরা কাঁদতেছেন কাটা কবুতরের মতো। হযরত জাফর একবারও পিছনের দিকে তাকায়া দেখলেন না কারা কান্দেন। আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ বিন রাওহা চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে শোনেন বিবি কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। সেই রাত ছিল তার ফুল সজ্জার রাত, নতুন বিবাহ করেছেন। রুমের বাইরে দাঁড়িয়ে সালাম জানার বললেন, বিবি রে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওহা এসেছি, আমার সালাম গ্রহণ করো, কোরআন পড়ে একটু বন্ধ করো। রাসূলুল্লাহ আমাকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমি জিহাদে যাচ্ছি, নতুন বিবাহ হলো, কোনো হক তোমার আদায় করতে পারি নাই, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিও, আমার উপরে কোনো দাবি রেখো না। হযরত আব্দুল্লাহ বিন রাওহার স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, শুধু একটা বার আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করুন। হযরত আব্দুল্লাহ বিন রাওহা রুমের বাইরে দাঁড়িয়ে বলছেন, বিবি রে, ঘরের ভিতরে যাব না, ঘরের ভিতরে গেলে তোমাকে দেখলে আমার প্রেম ডাকবে, ভালোবাসা জন্ম হবে, আমি ঘরের ভিতরে যেতে চাই না। হযরত আব্দুল্লাহ বিন রাওহার স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, আল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি আপনার সাথে প্রেম নিবেদন করব না, শুধু আমি মদিনার এক সুন্দরী মেয়ে, আপনি আমারে দেখলেন না, আমি একটু মাত্র আপনারে দেখেছি, শুধু একটা বার আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন, আমি শুধু আপনার চেহারা মোবারক টাকা একবার দেখে রাখতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে স্বামী হিসেবে চিনে নিতে পারি।
আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, বিবি রে, এই যদি তোমার ইরাদা হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো, যেই মাবুদ মেহেরবানের জন্য আমি জীবন দিয়ে যাচ্ছি, ওই মাবুদ মেহেরবান কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায় দিবে। আমার বন্ধুগণ, এই তিনজন সেনাপতি আর তিন হাজার সৈন্য নিয়ে এই তিনজন সেনাপতি চললেন মোতার প্রান্তরে। হযরত যায়েদ এগোচ্ছেন সামনের দিকে তরবারি নিয়ে। হযরত যায়েদ অনেকগুলি কাফেরকে জাহান্নামের খাতায় নাম লেখায়া হযরত যায়েদ নিজে শহীদ হয়ে গেলেন। হযরত জাফর বিন আবি তালেব এবার তরবারি উঁচা করে ধরেছেন। আমার বন্ধুগণ, হযরত জাফরকে কাফেররা ঘিরে ধরলেন, ঘিরে ধরে ডান হাতে কোপ দিলেন, ডান হাত কেটে ঝুলে পড়েছেন। হযরত জাফর এবার বাম হাতে তরবারি উঁচা করে ধরেছেন। আমার ভাইরা, কাফেররা হযরত জাফরকে ঘিরে ধরলেন, ঘিরে ধরে বাম হাতে কোপ দিলেন, বাম হাত কেটে ঝুলে পড়েছেন। হযরত জাফর কাটা দুইটা হাত দিয়া ইসলামের পতাকা বুকের সঙ্গে উঁচা করে ধরে রেখেছেন। আমার বন্ধুগণ, হযরত জাফর পাশের সাহাবীকে ডেকে বললেন, ও রাসূলুল্লাহর সাহাবী, আমার সালামটা রাসূলুল্লাহকে বলে দিও আর শোনায়া দিও, আমার মন বলছে আমি শহীদ হয়ে যাব, যেহেতু আমার নাকের ভিতরে এখন আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি। পাশের সাহাবীকে বলে, ও রাসূলুল্লাহ সাহাবী, আমার সালামটা আমার রাসূলকে বলে দিও আর শোনায়া দিও, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা মাটিতে পড়তে দেই নাই। আমার ভাইরা, হযরত জাফর শহীদ হয়ে গেলেন। হযরত আবু উবাইদা আব্দুল্লাহ বিন রাওয়াহা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য। ওরা দূর থেকে ভাবতেছেন, দেখলেন স্বর্ণের পরে পতাকা উঠতেছেন, ভাবলেন মনে মনে যে আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলেন। হযরত জাফর শহীদ হয়ে গেছেন। হযরত আবু উবাইদা আব্দুল্লাহ বিন রাওয়াহা দুজনে গিয়ে দেখলেন হযরত জাফরের ডান হাত কাটা, হযরত জাফরের বাম হাত কাটা, হযরত জাফরের পা দুটা কাটা, ধর ধরটা একদিকে পড়ে আছে, মাথাটা আলাদা হয়ে একদিকে পড়ে থেকে ইসলামের পতাকা দাঁত দিয়া কামড়ায় উঁচু করে রেখে দিয়েছে। আমার বন্ধুগণ, হযরত সাদাই আবু উবাইদা বলেন, হযরত জাফরের মাথা মাত্র পা হাত পা একত্র করলাম, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম, জানাজা করে কবরে রাখলাম। রাতের বেলা স্বপ্নে দেখি হযরতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াতেছেন। আমি জিজ্ঞেস করলাম, ও জাফর, আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন? হযরত জাফর বলেছেন, ওগো আবু উবাইদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, জাফর রে, তোমার শাহাদাতে আমি বড় খুশি হয়েছি, জাফর, তুমি আমার কাছে আর কি চাও? হযরত জাফর বলেছেন, ওগো রব্বুল আলামিন, কিচ্ছু চাই না, শুধু দুনিয়ায় আর একটা বার আমাকে পাঠায় দাও, আর একবার যদি দুনিয়ায় যেতে পারি তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি।